সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের ভেন্ডি গাছে মাশাআল্লাহ ইয়া ধরেছে, ভেন্ডির ফুল এসেছে মাশাআল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন শিম লব্বে সইয়ে মাশাআল্লাহ, লব্বে শিমে ধরছে মাশাআল্লাহ, লব্বে শিমও ধরতেছে মাশাআল্লাহ। আর এখানে ফল গাছেও ফল ধরতেছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে চ্যানেল আনন্দ কৃষির পক্ষ থেকে স্বাগতম। আমি মোহাম্মদ জুনায়েদ হোসেন জিসান। দর্শক, অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি এবং আপনারা যারা নতুন হয়ে যারা আমাদের চ্যানেলটিকে নতুন করে সাবস্ক্রাইব করবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ঢেঁড়স বা ভেন্ডি ধরতেছে মাশাআল্লাহ, ধরে গেছে। আর এখানে ফুল এসেছে। অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, দীর্ঘ কুরবানির পর একটা ভিডিও দিছিলাম, কুরবানির মাংস টাংস খেয়ে আবার আরেকটা দিচ্ছি। এখন নলা খেয়ে আবার ভিডিও দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ছাদের উপর ছাদ কৃষি মাশাআল্লাহ হাজী এগ্রো ফার্মের। আর এখানে দেখতে পাচ্ছেন আমড়া গোটা, মাশাআল্লাহ আমড়া গোটা ধরছে। আর এখানে ফুটি বাইয়ন, আর এখানে ফল, এই তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দর্শক, এখানে মরিচ গাছ, মরিচ গাছ এটা মারা যাচ্ছে। আর দেখুন এই বড়ই গাছ, সামনে বড়ইর সিজন, আর আছে 4 মাস, বড়ই গাছগুলো তো যত্ন নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আখ গাছ বা কুশাল গাছ, আখ গাছে মাশাআল্লাহ আখগুলো বড় হচ্ছে। আর এখানে পেয়ারা গাছ, মাশাআল্লাহ, পেয়ারা গাছটা অনেক বড় হয়ে গেছে চোখের পলকে। আর এখানে আরেকটা লাগানো হয়েছে পেয়ারা গাছ। এগুলো আমাদের হাজী এগ্রো ফার্মে চলে যাবে গা, মূল শেডে। আর এটা হলো, এটাই চলে যাবে গাছ, আর এটা চলে যাবে। এগুলো কেন পুষ্টি পাচ্ছে না। এখানে একটা ঢেঁড়স গাছ আছে, আর এখানে গাছ, এখানে একটা অ্যালোভেরা গাছ লাগাইছি। আর এটা হলো সবার পরিচিত, আপনারা বলবেন। দেখতে পাচ্ছেন এখানে কাঁঠাল, কাঁঠাল নাই, কাঁঠাল কেটে ফেলছি, আর একটা আছে। আর এটা হলো, কি বলে যে, এটা হলো সবেদা বা আলুগুট, আমাদের চট্টগ্রামে বলা হয় আলুগুট এটাকে। আর এটা হলো, আপনারা জানেন, এটার নাম ভুলে গেছি আমি। আর এখানে দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ, ড্রাগন গাছ মাশাআল্লাহ বড় হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এদিক দিয়ে মরিচ গাছ, মরিচ এগুলো কোনো যত্ন টত্ন করা হয় না এতদিন। আর এখানে মরিচ গাছ আছে একটা। দর্শক, আপনাদেরকে আমাদের ওই পাশে নিয়ে যায়। পারতেছেন, এখানে আমাদের ফল গাছ এবং সাথে আছে ঝিঙ্গা গাছ, মাশাআল্লাহ। আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো সব কালা কচু শাক বলা হয় আমাদের চট্টগ্রামে। আর এখানে সবগুলো আমাদের পরিত্যক্ত জায়গা, এখানে ফুটি বাইন ধরেছে মাশাআল্লাহ। এখানে কোনো যত্ন করি না আমরা। আর এদিক দিয়ে নিয়ে যায় বৃষ্টির পানিতে, দেখতে পাচ্ছেন এখানে কেমন হয়েছে। এখানে একজন হলে একদম এখান থেকে একদম এখানে পড়বে, কেউ যদি বেকুব টেকুব আসে। দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ, মাশাআল্লাহ, এটাতেও ফুল এসেছে। এগুলো তো গাছ ছয়টা এখানে আছে, প্রায় গাছগুলোতে হচ্ছে। দর্শক, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এবং যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ। চ্যানেলটিকে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।